আপনি হয়তো জানেন যে যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র ফিলিস্তিনিকে bKash অ্যাপের মাধ্যমে অনুদান পাঠানো যায়। খুব সহজেই bKash অপশনের ডোনেশন অপশনের মাধ্যমে অনুদানটি পাঠানো যায়। আমরা যদি একটা কথা চিন্তা করি যে আমাদের দেশের অতি দরিদ্র মানুষের চাইতে কী অবস্থায় আছে ফিলিস্তিনিবাসী, সেটা অত্যন্ত করুণ, অত্যন্ত দুর্বিষহ, অত্যন্ত বিধ্বস্ত অবস্থায় আছে এই ফিলিস্তিনিবাসী। এই ফিলিস্তিনিবাসীকে আপনি চাইলে দশ বিশ হাজার আপনি আপনার সামর্থ্য অনুযায়ী bKash অ্যাপের মাধ্যমে অনুদানটি পাঠাতে পারবেন। আপনি চাইলেই আপনার bKash অ্যাপের মাধ্যমে আপনি অনুদানটি পাঠাতে পারবেন। আপনি আপনার সেই অসহায় দরিদ্র মানুষের অনুদানের একটা অংশ থেকে আপনি একটা অংশ এই ফিলিস্তিনি বাসীকে আপনি পাঠাতে পারবেন। আপনি চাইলে খুব সহজেই এই bKash অ্যাপের মাধ্যমে bKash অ্যাপে জাস্ট ট্যাপ করে আপনি ডোনেশন অপশনে গিয়ে আপনি সেখানে এমবিসি অফ ফিলিস্তিনি অপশনে গিয়ে আপনি আপনার অনুদানের পরিমাণ দিয়ে কনফার্ম বাটনে দিয়ে আপনি আপনার টাকাটা ঢাকা ফিলিস্তিনি এমবিসি বরাবর পাঠিয়ে দিবেন। এমবিসি তাদের সেই অনুদানটি বড় আকারে সেটা তাদের দেশে পাঠিয়ে দেবে এবং আপনার সাহায্য আপনার সাহায্যটাও সেই অংশ সেই দেশে পৌঁছে যাবে।